আপনার নামের প্রথম লেটারটি কি দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসে পৌঁছেছেন। নামের প্রথম লেটারে যাদের এস রয়েছে সেই সমস্ত মানুষদের 2026 সালের ফেব্রুয়ারি মাসের 17 তারিখ অমাবস্যার দিনে সূর্যগ্রহণের বিশেষ তিথি বা সূর্যগ্রহণের যে প্রভাব তাদের রাশির উপর পড়বে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। 17 তারিখ মঙ্গলবার দিন সূর্যগ্রহণের প্রভাব এস দিয়ে শুরু নামের মানুষদের উপর কী রকম হতে চলেছে, কি কি ঘটনা ঘটবে তাদের সঙ্গে, সেই সমস্ত বিষয় আপনারা এই ভিডিওতে বিস্তারে জানতে পারবেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। কেমন আছেন বন্ধুরা আপনারা? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বৈদিক শাস্ত্র অনুসারে যেদিন সূর্যগ্রহণ সংঘটিত হয় সেই দিনটিকে অত্যন্তই গুরুত্বের সঙ্গে দেখা হয় যে কোনো ধর্মেই। হিন্দু বলুন বা মুসলিম, প্রত্যেক ধর্মের মানুষের জন্য প্রভাব একই রকম। আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি বা এস নামের মানুষদের সম্পর্ক জীবনের যে সমস্ত জটিলতা সেগুলো কি কাটবে? সংখ্যাতত্ত্ব বা রাশিচক্রের বিভিন্ন তথ্য আসুন আজকে সেই নিয়ে বিস্তারে আলোচনা করা যাক। প্রথমেই বলি, আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে 17 তারিখ দিনটি খুবই গুরুত্বের একটি দিন, কারণ এই দিন বছরের প্রথম বলয় গ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে, অর্থাৎ রিং অফ ফায়ার এই সূর্যগ্রহণে লক্ষ্য করা যাবে। চাঁদ যখন সূর্যকে সম্পূর্ণ ঢেকে ফেলতে পারে না তখন এই সূর্যগ্রহণ সংঘটিত হয়। বাংলাদেশে এই সূর্যগ্রহণ শুরু হবে 17ই ফেব্রুয়ারি বিকাল 4টে বেজে 50 মিনিট থেকে, শেষ হবে রাত্রি 8টা বেজে 12টা মিনিটে। এবং ভারতবর্ষে এই সূর্যগ্রহণ শুরু হতে চলেছে প্রায় দুপুরের পর 3টের পর থেকে। বন্ধুরা, এখানে কিছু বিষয় জানা গুরুত্বপূর্ণ। আন্টার্কটিকা সহ দক্ষিণ আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা গেলেও এশিয়া মহাদেশের কোনো দেশেই এই সূর্যগ্রহণ পরিলক্ষিত হবে না। অর্থাৎ ভারতবর্ষ, বাংলাদেশ দুটি দেশেই এই সূর্যগ্রহণ দেখতে পাবেন না এবং এর যে সূতককাল সেটাও কিন্তু মান্যতা পাবে না, যার কারণে ভয়ে ভয়ে থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। তবে এটাও একটা গুরুত্বপূর্ণ দিক, যেহেতু সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে তো প্রভাব তো কিছু থাকবেই রাশিতে। কি কি প্রভাব পড়তে পারে সেই নিয়ে আলোচনা করা যাক।
অমাবস্যা তিথি এই দিন। অমাবস্যা তিথিতে সকলে চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। এই দিনটি যেহেতু গুরুত্বপূর্ণ একটা দিন, সেদিন নিরামিষ আহার গ্রহণ করাটাই সব থেকে ভালো হবে। যদি আপনি গর্ভবতী থাকেন বা আপনার বাড়িতে কেউ আত্মীয় স্বজন গর্ভবতী থাকে, তাদের সঠিক সময় খাবার গ্রহণ করানো এবং খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে খাবারকে গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও সূচক সময়টি নির্ধারিত হবে না, কিন্তু তারপরেও এই নিয়মগুলো কিন্তু মানতে হবে। এছাড়াও যে যে ঘটনা ঘটবে, প্রথমেই বলি, আপনাদের রাশিতে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই পরিবর্তন আপনাকে কর্মক্ষেত্রে উন্নতির দিকে নিয়ে গেলেও সম্পর্ক জীবনে জটিলতাকে সৃষ্টি করবে। আপনি একটা দিক সামলে আর একটা দিককে ভুলে গিয়ে যদি কার্য করেন, ভুল করবেন। এই সময় যে আপনার পাশে থাকে, যে আপনাকে সর্বদা দেখে রাখে, তার সঙ্গ দিন। এবং যদি সেটা মাল্টিপল মানুষ হয়, তাহলে মাল্টিপল মানুষেরই খেয়াল রাখুন। একজনকে খুব বিশেষ করে দেখে অপরজনকে যদি আপনি ইগনোর করেন, এই সময় শত্রু সংখ্যা বৃদ্ধি পাবে বন্ধু, যেটা করা একেবারেই আপনার জন্য ঠিক হবে না। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়, বর্তমান এই ফেব্রুয়ারি মাসের 17 তারিখ কর্মজীবনে আপনার উন্নতির সম্ভাবনা আপনি ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, আপনি চেষ্টা করবেন অনেক বেশি, চেষ্টার ফল যে পাবেনই তা যেমন ঠিক নয়, এবং এই ফল আশা করে কর্ম করা এটাও অন্যায়, বা এতে কিন্তু আপনি সঠিকভাবে নিজে এফোর্ট করতে পারেন না। তাই অবশ্যই কর্ম করবেন অনেক বেশি, কর্মের বিশেষ যোগ রয়েছে। আপনি যদি কর্ম করেন তাতে ফল পাবেন, শুভ সেই ফল হবে অবশ্যই। কিন্তু বন্ধু, কিছু দিক মনে রাখতে হবে। বর্তমান সময় S নামের মানুষদের যেমন ফ্রাস্ট্রেশন, বিভিন্ন পারিবারিক সমস্যা, মানসিক চাপ এবং আর্থিক ক্ষেত্রে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে, এই টানাপোড়েন ধীরে ধীরে কমবে। অমাবস্যার বা সূর্যগ্রহণের এর প্রভাব S নামের মানুষদের উপর পড়ে আপনার আর্থিক ক্ষেত্রে খুব একটা পরিবর্তন নিয়ে আসতে পারবে না ঠিকই, কিন্তু সম্পর্কে জটিলতা সৃষ্টি করবে বিভিন্নভাবে। এই সময় করণীয় কি? আপনারা ধর্মকর্মে যুক্ত হন, নিজের ধর্মের কার্য করুন এবং চেষ্টা করুন নিজের কর্মকে সম্পূর্ণ করার। তার সঙ্গে ঈশ্বরের আরাধনা করা, ঈশ্বরের প্রতি আস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মকে পালন করে চলুন। সম্পর্কের যে জটিলতা তা ধীরে ধীরে কাটবে, কিন্তু সময় লাগবে একটু বেশি। কাজের চাপ বৃদ্ধি পাবে, চাপের কারণে সম্পর্ক আরও বেশি খারাপ হতে থাকবে বা শান্তিপূর্ণ যে আপনার পরিবেশ তা বিঘ্নিত হতে দেখবেন বারবার।
তবে নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়, এই সময় আপনি ম্যানেজ করে চলতে থাকবেন, ধৈর্য রাখবেন সব থেকে বেশি। আপনার ধৈর্য আপনার সব থেকে বড় চাবিকাঠি। তাই ধৈর্য রেখে কর্ম করা S নামের মানুষদের জন্য হবে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 17 তারিখ মঙ্গলবার দিন অমাবস্যার বিশেষ তিথি, তার সঙ্গে সূর্যগ্রহণ। এই যে সময়টি, এটি আপনাদের জন্য অনেক অপরচুনিটিকেও নিয়ে আসবে। যেমন কর্মক্ষেত্রে সুযোগ সম্ভাবনা দেখতে পাবেন। ধীরে ধীরে আপনি আপনার কর্মে উন্নতি ঘটাতে থাকবেন এবং কিছু জিনিস যা এখন আপনার খুব খারাপ বা ভুল বলে মনে হচ্ছে সেই জিনিসও মিটে যাবে, কিন্তু একটু সময় লাগবে বন্ধু। সময় না দিলে কিন্তু কোনো কার্য সিদ্ধ হবে না আপনার জন্য। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এই সময় ধৈর্য হলো মেন আপনার জন্য, তাই বিষয়টি খেয়াল রাখবেন। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয় এবং যদি এই ভিডিও দেখার পর আপনার কোনো প্রশ্ন মনের মধ্যে আসে, সেটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার আর্থিক ভাগ্য, টাকা পয়সার দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই উন্নতি স্থিরতার সঙ্গে বা ধীরতার সঙ্গে হবে। তাই সংযত রেখে কর্ম করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই আবার গরিবদের আপনি যদি দান ধ্যান করতে পারেন তাহলেও এতে পুণ্য অর্জন করবেন অনেক বেশি। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম।